পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার্স সমিতি ও পশ্চিমবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের যৌথ উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Paschimbanga রাজ্য সরকারি পেনশনার সমিতি ব্যারাকপুর চন্দনপুকুর ইউনিট ও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মঙ্গল পাণ্ডে বিজ্ঞান কেন্দ্র ডারউইন বিজ্ঞান চক্রের যৌথ উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই দিনের শিবিরে শতাধিক মানুষ নিজেদের শারীরিক বিভিন্ন পরীক্ষা করান সম্পূর্ণ নিখরচায়। এই দিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে প্রণব সাহা ও পার্থ মাহান্তি জানান,
আমাদের দুটো সংগঠন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ডারউইন বিজ্ঞান চক্র এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতি চন্দনপুকুর ইউনিটের পক্ষ থেকে আমরা যৌথ উদ্যোগে একটি বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের ব্যবস্থা করেছি। সার্বিক সহযোগিতা করছে ব্যারাকপুরের গ্যালাক্সি সুপার স্পেশালিটি হাসপাতাল। এখনও পর্যন্ত এখানে একশো জনের উপরে নাম লিখিয়েছেন। আশা করছি সকলের এটা বেরিয়ে পেরিয়েও যাবে, আরও বেশি হবে।
বেশি বেশি হবে।
মূলত রক্ত পরীক্ষা, চক্ষু পরীক্ষা, হার্টের ইসিজি সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এখানে করছেন। একদম বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা এখানে এসছেন, তারাই এই চিকিৎসাগুলোর ব্যবস্থা করছেন।
এই উদ্দেশ্যটা হলো যে আমরা তো জানি শিক্ষা স্বাস্থ্য দুটোই এখন হয়ে গেছে পণ্য, তার মাঝখানেও যদি সাধারণ মানুষকে আমরা কিছু ইয়ে করতে পারি, রিলিফ দিতে পারি, তাদেরকে কিছু টেস্ট বিনা পয়সাতে করে দিতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। যৌথভাবে এই পেনশনার্স অ্যাসোসিয়েশনের সাথে আমাদের বিজ্ঞান মঞ্চের এই যে ডারউইন চক্র আছে, এই এই এলাকার যে চক্রটা তার নাম ডারউইন চক্র, আমি পার্থসারথী মাহান্তি তার সভাপতি। আমরা যৌথ উদ্যোগে এই ব্যবস্থাটা নিয়েছি এবং প্রায় একশো জন নাম লিখিয়েছেন, আরও ফোন আসছে, লোকজন আসছেন। আশা করছি এটা প্রায় দেড়শোর মতো পৌঁছে যাবে। এবং দাদা যে টেস্টগুলোর নাম বললেন সেই টেস্টগুলো এমনিতেই বাইরে খরচ সাপেক্ষ, তারাও অনেকটা এখানে রিলিফ পাচ্ছেন। হুম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.